হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ হলো নীলষষ্ঠীর পরের দিন। আমাদের আজকে নিরামিষ খেতে হবে। আম ডাল, পাঁচমিশালি তরকারি, তারপরে তিতা, ডিমা উচ্ছে ভাজা, এইসব রান্না খেতে হয়, তাই করলাম। আম ডাল করেছি আমরা। আজকেই আম ডাল প্রথম খাবো, আম খাবো প্রথম। কেন আমরা নীলের ঘরে বাতি না দিয়ে আর গঙ্গায় আম, নীলের ঘরে আম না দিয়ে আমরা আম খাই না। আজকেই প্রথম আম খাবো। তা সেটা হলো, বাবা বুঝতে পারিনি, লেগে গেল, জোর লাগলো, পুড়ে গেল, বুঝতে পারিনি, এটা গরম হয়ে গেছে। উফ, জোর লাগলো। তরকারি হয়ে গেল, সজনে ডাঁটা, মিষ্টি আলু, কুমড় এসব দিয়ে তরকারি করেছি। আমডাল প্রেশারই আছে, প্রেশার থেকে এখন নামাইনি, প্রেশার থেকে নামাইনি, আমডাল নামাবো, প্রেশারই আছে। এই এখন ছেলের আলু ভাজবো, বসাচ্ছি। ছেলের তো আলু ভাজা না হলে হবে না। আলু ভাজা করবো, তারপরে আমাদের এই যে উচ্ছে ভাজা করবো। ছেলে আলুটা ভেজে নিই, জোর লাগলো আলুটা, চোখটা হয়ে যাবে, বুঝতে পারিনি, গরম হয়ে গেছে। মানুষের দিনের পর দিন ভাত না খেয়ে কী করে থাকে কে জানে। কালকে একটা দিন ভাত খাইনি, মনে হয় যেন বহুদিন খাই না কিছু। ভাত না দেখে দেখে না লোভ লাগছে, কোনো খেয়ে নি। কি অবস্থা, সেটা তো এখন সম্ভব না, সব সেরে উঠে তারপর। ভাত যেদিনকে না খাওয়ার পরের দিনকে ভাত দেখলে বাবা প্রাণটা যেন শাঁকা করে ভাতের জন্য। ভাত না হলে হবে না, যাই হোক না কেন ভাত লাগবে। ছেলে টক ডাল পছন্দ করে, টক ডাল করবো। ছেলে হয়ে যাবে। আলু ভাজা, একটু পাঁপড় ভেজে দেবো, ব্যাস। তো আলুটা একটু বেশি করে ভাজা দিতে হবে, একটু কড়া করে ভাজা, পাঁপড় ভাজা। আর অন্যদিন ডিমের অমলেট, আজকে ডিম করবো না।
টাটা বন্ধুরা, জোর লেগেছিল আগুনটা। টাটা।